আপনি যে প্রার্থীটা হয়েছেন এটাতে আমরা কত দূর আশাবাদী আপনাকে নিয়ে প্রায় দশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়বাদী দল বিএনপি আমাকে মনোনয়ন দিয়েছেন এই নিগড়ি বাজিতপুর আসনের জন্য এখন পর্যন্ত আমি এই আসনের মনোনীত পার্থী বিএনপির সাথে অন্যান্য দল জোট করার কারণে জোটের প্রার্থীকে চিঠি দিয়েছে বলে আমি অবহিত হয়েছি আমার দল আমাকে এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানায়নি যেহেতু দল আমাকে এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানায়নি সেই মোতাবেক আমি এখনও বাংলাদেশ জাতীয় দল বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছি তার পাশাপাশি নির্বাচনের ফর্ম অনুযায়ী আমি দলের চিঠি রাখা পর্যন্ত যেহেতু আমি দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিতে পারি না সেহেতু আমি আমার এলাকার জনগণের চাহিদা আমার এলাকার মানুষের চাহিদা আমার এলাকার ভোটার এবং জাতির শক্তির সকল নেতাকর্মীর অস্ত্র ভরা চোখের তাদের কান্নায় তারা আমার বাড়ি ঘর ছাড়া তারা না খাওয়া না দেওয়া তাদের চাপের পরিপ্রেক্ষিতে তারাই আমার মনোনয়ন ফর্ম কিনেছেন এবং তারাই আমার পক্ষ থেকে মনোনয়ন সাবমিট করেছেন আজকে যে মনোনয়ন সাবমিট হয়েছে এই মনোনয়ন আমার সাবমিট করা না আজকের মনোনয়ন সাবমিট করেছে নিকলি বাজিতপুরের মেহরতি সাধারণ জাতিবাদী পরিবারের সন্তানরা আজকের মনোনয়ন সাবমিট করেছেন এই এলাকার অবহিত মানুষরা আজকের এই মনোনয়ন সাবমিট করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সৈনিকেরা আমি সকলের কাছে দোয়া প্রার্থী আমি বাংলাদেশ জাতীয় দলের একজন ছোট্ট কর্মী হিসাবে আমি আগামী নির্বাচনে জাতীয় শক্তিকে জয় করার জন্য বাংলাদেশ জাতীয় দলকে জয় করার জন্য সকলের কাছে আহ্বান জানাচ্ছি আর নিকনি বাজিতপুর মেহনতি মানুষের চাহিদা পূরণের জন্য আমি মনোনয়ন সাবমিট করেছি ইনশাল্লাহ আমি জয় জয় হয়ে আমার দলকে আমি আসন উপহার দেব ভাই একটা প্রশ্ন আপনার কাছে আমরা আমার আমাদের আছে এটা হচ্ছে আপনি মনোনয়নটা জমা দিয়েছেন কি বিন বিরোধ নাকি স্বতন্ত্র প্রার্থী আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে জমা দিয়েছি যেহেতু আমি আমার দলের চিঠি এখনও পাইনি আমি আশাবাদী এটা বিশ তারিখ কিন্তু সময় আছে দল এলাকার মানুষের কান্না বুঝে এলাকার মানুষের চাহিদা বুঝে নিশ্চয়ই এটা দল পরিবর্তন করে আমার নামে চিঠি দিবেন আমি বাংলাদেশী জাতীয় দলের একজন একনিষ্ঠ কর্মী এবং অনুগত আমি সহিত রাষ্ট্রবিদ জি আরমনের সৈনিক আমি বেগম খালেদা সৈনিক আমি আমার নেতা এর কার্যক্রমের একান্ত সৈনিক এবং আমি obedient আমি বাধ্যগত এবং আমি সারা জীবন এই দলের প্রতি অনুগত জয়ের বিষয়ে কতটুকু আশাবাদী জয় পরাজয় আল্লাহর হাতে জয় পরাজয় কেউ বলতে পারে না আল্লাহ মহান আল্লাহ সর্বশ্রেষ্ঠ আল্লাহ অতি দয়াময় আমি প্রতি আশাবাদী অনশাবাদী কিছু বলবো না এলাকার জনগণ ব্যালটের মাধ্যমে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এবং এর তাদের ব্যালটের মাধ্যমে প্রমাণ হবে আমি জয়ের প্রতি কিছু বলতেন ভোটাররা ভোটারদের ভোটারাই আমরা এই নির্বাচনে দাঁড় করিয়েছে এবং ভোটারদের উদ্দেশ্যে আমার বলার কিছু নাই আমি এখন এতিম আমি একদম মানুষ সাধারণ মানুষ আমি এই আজকে যারা পুরে তিন লক্ষ হাজার কর্মী তারা আমার পিতা তারা আমাদের মাথা তারা তাদের সন্তান আমি তাদের কাছে বিচার দিলাম বিচারের রায় তাদের কাছে আমি যদি বিগত দিনে এই এলাকার জনগণের জন্য পাশে থাকি আন্দোলন সংগ্রামের জন্য যদি তাদের জন্য কিছু করে থাকি আল্লাহ যদি একজন থাকে এই বিচার বেলটের মাধ্যমে ইনশাল্লাহ আসসালাম